আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে যে জিনিসটি শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম মেগা প্রকল্প এবং যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী যে পরিবর্তন নিয়ে আসতে পারে সেই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ধউর ইন্টারচেঞ্জ আসলে কতটা ভূমিকা রাখবে যোগাযোগ ব্যবস্থায় সে নিয়ে একটু কথা বলবো। দূরে ও কাছে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি বিশেষ অনুরোধ থাকবে, সেটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুরু করব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। নির্মিত হলে প্রকল্পটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল এর সাথে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে এবং কুতুবখালী পর্যন্ত গিয়ে তার সমাপ্তি টানবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ধউর ইন্টারচেঞ্জ একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল যা এক্সপ্রেসওয়েটিকে আশুলিয়া ও এর পার্শ্ববর্তী এলাকাগুলোর সাথে যুক্ত করবে। এই ইন্টারচেঞ্জ প্রধান ভূমিকাগুলো কি হবে সে নিয়ে আমরা আলোচনা করার আগে আমরা দেখব আশুলিয়া বাজার থেকে ইন্টারচেঞ্জটি এসে দৌড় মোড়ে কানেক্ট হবে এবং এখান থেকে এসে বিমানবন্দরে ঢাকার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হতে গিয়ে বিমানবন্দর অংশ থেকে গাবতলী বা আমিনবাজার, সাভার বা ওই অঞ্চলের সাথে সংযুক্ত করতে গিয়ে দুটি র্যাম্প গাবতলী বেড়িবাঁধ সংলগ্ন এলাকার সাথে সংযোগ ঘটিয়েছে। কাজ খুব দ্রুত চলছে, আশা করা যাচ্ছে খুব সহজেই আমরা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুবিধাদি ভোগ করতে পারব। ধউর ইন্টারচেঞ্জ আশুলিয়া, সাভার এবং ঢাকার উত্তরাঞ্চলের সঙ্গে যানবাহনের প্রবাহকে সুগম করে যানজট কমাতে সাহায্য করবে। এটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে ঢাকার বাইরের এলাকাগুলোতে দ্রুত যাতায়াতের সুযোগ করে দিবে, যেটি একটি লিমিটেড টাইমের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটি আর সেই লিমিটেড টাইমে থাকবে না। এখন থেকে এই ইন্টারচেঞ্জ বা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিনরাত চব্বিশ ঘন্টা বিরামহীনভাবে যে কোনো প্রকার যানবাহন প্রবেশ করতে পারবে। এটি আশুলিয়া শিল্প এলাকা, সাভার এবং ঢাকার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে, যা ব্যবসায়িক এবং শিল্প পরিবহনকে ত্বরান্বিত করে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সঙ্গেও এটি যুক্ত, ফলে উত্তরবঙ্গের যানবাহনের জন্য একটি বিকল্প রুট হতে পারে। কেননা এই ইন্টারচেঞ্জটি যখন কামারপাড়া অংশের সাথে সংযোগ ঘটাবে, ঠিক তখন আবদুল্লাপুর অংশে গিয়ে বাম লেন ব্যবহার করে এটি বিআরটি প্রকল্প গাজীপুরের সাথে কানেক্ট হয়ে মীরের বাজার কিংবা Dhaka city bypass elevated expressway ব্যবহার করে চট্টগ্রাম মহাসড়কের সাথে মদনপুর অংশে সংযোগ ঘটাবে। আশুলিয়া এবং সাভারের শিল্প এবং বাণিজ্য অঞ্চলের সঙ্গে উন্নত যোগাযোগ স্থাপনের মাধ্যমে বিনিয়োগ এবং বাণিজ্য কার্যক্রমকে বৃদ্ধি করবে। লজিস্টিক ও পণ্য পরিবহনের খরচ ও সময় কমে যাবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রবেশাধিকার। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে স্থানীয় যানবাহন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রবেশ করতে পারে, যা দ্রুতগতির রুট হিসেবে কাজ করে। এটি ঢাকার সঙ্গে আশুলিয়া, গাজীপুর এবং নারায়ণগঞ্জের সংযোগকে আরও দক্ষ করে তোলে। একই সাথে ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ ঘটালে এটি ঢাকা সিলেট মহাসড়ক সহ চট্টগ্রাম এবং কুমিল্লা ও তৎসংলগ্ন এলাকার সাথে সংযোগ ঘটিয়ে ব্যবসা বাণিজ্যকে সম্প্রসারিত করবে। ইন্টারচেঞ্জটি গ্রেড সেপারেট, ফলে যানবাহনের সংঘর্ষের ঝুঁকি কমে এবং ট্রাফিক ফ্লো উন্নত হয়। আমরা যদি শেষ করতে চাই তাহলে এভাবে শেষ করতে হয়, সেটি হচ্ছে দৌড় ইন্টারচেঞ্জ আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি কৌশলগত সংযোগ বিন্দু, যা ঢাকা ও এর পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যে যাতায়াত সহজতর করে এবং অর্থনৈতিক এবং পরিবহন খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৌড় সংযোগ বা দৌড় ইন্টারচেঞ্জের আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে আবার দেখা হবে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকার জন্য আপনাদের অনুরোধ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।